দু হাজার তেইশ সালে কিছু স্বপ্নবাজ তরুণের হাতে সূচনা হয়েছিল আত্মদান ফাউন্ডেশন নামক এক মানবিক যাত্রার। ভালো মানুষ ভালো কাজ দুইটাই সমাজের জন্য কল্যাণময়, এই বিশ্বাস থেকে জন্ম নিয়েছিল এই সংগঠন। দীর্ঘ দুই বছর ধরে আত্মদান ফাউন্ডেশন ধারাবাহিকভাবে পরিচালনা করেছে অসংখ্য সামাজিক সেবামূলক কার্যক্রম, ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে মানবতার আলো। দুই হাজার পঁচিশ সালের তেসরা অক্টোবর শুক্রবার পাটকেলঘাটা বলফিল্ড মোড়ে আত্মদান ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। একটি নতুন অধ্যায়ের সূচনা, একটি স্বপ্নের বাস্তব রূপ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের আইন বিষয়ক সম্পাদক, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র সৌরভ ঘোষ। অনুষ্ঠানের শুরুতেই ধর্মীয় পাঠের মাধ্যমে আহ্বান জানানো হয় শান্তি ও ঐক্যের। পবিত্র কোরআন শরীফ থেকে পাঠ করেন সাইদ ভাই এবং পবিত্র গীতা থেকে পাঠ করেন পল্লব দাস। এরপর স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য অমি ভাই। তিনি তার বক্তব্য সংগঠনের অগ্রযাত্রার প্রশংসা করেন এবং একটি নতুন স্থায়ী কমিটির প্রস্তাব রাখেন। সর্বসম্মতিক্রমে নির্বাচিত হন নতুন নেতৃত্ব: সভাপতি মুকেশ দাস, সাধারণ সম্পাদক মাহবুব হাসান। উপদেষ্টা মণ্ডলের গুরুত্বপূর্ণ একজন সদস্য তমাল দা নবনির্বাচিত কমিটির প্রত্যেককে শপথবাক্য পাঠ করান। এরপর নবনির্বাচিত সভাপতি মুকেশ দাস, সহসভাপতি শেখ তৌফিকুর রহমান শুভ, সাধারণ সম্পাদক মাহবুব হাসান, কোষাধ্যক্ষ জাহাঙ্গীর হোসেন এবং সাংগঠনিক সম্পাদক পারভেজ মোশাররফ নিজ নিজ বক্তব্য সকলের কাছে দোয়া ও সহযোগিতা কামনা করেন। সবাই এক বাক্যে প্রতিশ্রুতি দেন, আত্মদান ফাউন্ডেশন মানবতার পথে মানুষের পাশে থাকবে সবসময়। আজ আত্মদান ফাউন্ডেশন শুধু একটি সংগঠন নয়, এটি একটি পরিবার, একটি প্রতিশ্রুতি, একটি পথচলা। আত্মদান ফাউন্ডেশন বাংলাদেশ মানবতার পথে ভালোবাসার আলোয়। আপনারা সকলেই দোয়া ও প্রার্থনা করবেন।